হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তানিয়া রান্নাঘর থেকে তানিয়া বলছিলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে একটা খুবই মজাদার মিষ্টি ডেজার্ট নিয়ে এসেছি, আপনাদের সাথে শেয়ার করব। তো আমি আজকে হচ্ছে খুবই মজাদার একটা ডেজার্ট তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে আম ফিরনি বা আম পায়েস যেটা বলেন সেটাই। তো প্রথমত আমি এখানে হচ্ছে 2 লিটার দুধ নিয়ে নিচ্ছি। দুধটাকে আমি ভালো করে জাল করে নিচ্ছি, কারণ তলানিতে যাতে লেগে না যায় সেদিকটাও খেয়াল রাখতে হবে। এর জন্য বারে বারে একটু পরপর নাড়া দিয়ে দিবেন। দুধটা যখন বলক চলে আসবে তখন হচ্ছে এখানে আমি পোলার চাল নিয়েছি 1.5 কাপের মতো। 1.5 কাপ পোলার চাল আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ভিজানোর পরে আমি হচ্ছে এরকম করে একটু ব্লেন্ডারে করে হালকা মানে ইয়ে করে নিচ্ছি, দানা দানা করে নিচ্ছি। পুরো আলাম চালটা দিতে যাব না, পুরো মানে ইয়াটা। তো তারপরে এরকম করে তারপরে আমি হচ্ছে সে চালটা এখন দিয়ে দিব। মানে ভেঙে নিয়েছিলাম চালটাকে, গুঁড়ি গুঁড়ি করে নিয়েছিলাম। একবারে মিশায় নেওয়া যাবে না, দেখে বুঝে নিতে হবে মানে কিভাবে করছি। তারপরে চালটা দেওয়ার পরে এরকম হালকা সেদ্ধ হয়ে যখন আসবে তখন এলাচ আর দারচিনি দিয়ে দিবেন। আর এই পর্যায়ে নাড়তে থাকবেন, নয়তো বা তলানিতে লেগে যাবে, দলা দলা হয়ে যাবে। তো আমি 2 লিটার চাল আর 1.5 কাপ, 2 লিটার দুধ আর 1.5 কাপ চালের মধ্যে আমি হচ্ছে এখানে 1.5 কাপ হচ্ছে চিনি দিয়ে দিলাম, 1 কাপ আর আধা কাপ, মানে 1.5 কাপ চিনি দিয়েছি। দিয়ে আমি এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর চালটা যখন হালকা একটু ফুটে আসবে তখনই চিনিটা দিয়ে দিবেন। তারপরে আমার ঘরে মাওয়া ছিল, মাওয়াটা আপনারা থাকলে দিতে পারেন, না থাকলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। আমার ঘরে মাওয়া ছিল, তাই আমি মাওয়াটাকে একটু গ্রেটার দিয়ে গ্রেট করে দিচ্ছিলাম। তো দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মাওয়াটাকে এখন ভালো করে একটু মিশিয়ে নিতে হবে, নয়তো আবার দলা দলা পেকে যাবে। তো ভালো করে এটা মেশানো হয়ে গেলে তো আমি এখানে এখন দিয়ে দিব 1 কাপ গুঁড়ো দুধ। তো আমি এখানে 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। তো আপনাদের হাতে যদি গুঁড়ো দুধ থাকে তাহলে দিবেন, না থাকলে দরকার নেই। তো এরকম করে আমি এখন পুরা ই করে নিচ্ছি, মানে এলাচ দারচিনি যা দিয়েছিলাম সেগুলো উঠায় নিচ্ছি। আর ঘনত্বটা দেখে বুঝে নেন কেমন ঘনত্ব থাকবে, সেম এইরকম ঘনত্ব থাকবে। হ্যাঁ, এরকম ঘনত্বটা থাকতে হবে ফেনির বা পায়েস যেটাই বলেন এটার। তারপরে এখানে আমি বড় বড় সাইজের খুবই মিষ্টি আম নিয়ে নিয়েছি। হ্যাঁ, তো এই আমগুলো এখন আমি গ্রেটার দিয়ে ছুলে তারপরে কেটে এখন আমি এটাকে ব্লেন্ড করে নিব। তো আমটাকে ব্লেন্ড করে আমের পিউরিটাকে আমি বের করে নিলাম। তো নেওয়ার পরে আমি এটাকে এখন এটার সাথে মিক্সড করব। তো তার আগে আমি হচ্ছে কিছু কাজু বাদাম কুচি দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এখন এটাকে সাথে মিশিয়ে তারপরে এখন সে আমের পিউরিটাকে আমি খুব ভালোভাবে পায়েসটার সাথে মিশিয়ে নিব বা ফিরনিটার সাথে মিশিয়ে নিব আমের পিউরিটাকে। তো এই পর্যায়ে চুলার আঁচটা একদম মিডিয়াম মানে কম আঁচে রাখবেন, চুলার আঁচটা বাড়িয়ে দিবেন না। তো এইভাবে করে আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর চুলার আঁচটা এইভাবে বন্ধ করে দিবেন। তো আমি এখন এখানে কিছু আলাম কাজু বাদাম দিয়ে দিলাম। তো দিয়ে এটার সাথে মিশিয়ে তারপরে এখন সার্ভ করব। তো এইভাবে করে আপনারা বাড়িতে আপনারা চাইলে কিশমিশ দিতে পারেন। হ্যাঁ, তো আমার বাচ্চারা কিশমিশটা পছন্দ করে না, দাঁতের নিচে পড়লে তাদের ভালো লাগে না খেতে, তাই আমি কিশমিশটা দিইনি।
আপনারা চাইলে কিশমিশটাও দিয়ে নিতে পারেন। তারপরে আমি এরকম করে মাটির খোড়ায় বেড়ে নিয়ে তারপরে হচ্ছে সার্ভ করে নিচ্ছি। তারপরে হচ্ছে এখানে কাঠবাদাম আর পেস্তা বাদাম দিয়ে আমি গার্নিশ করে নিচ্ছি, মানে একটা সৌন্দর্যের জন্য। আর এখানে কিছু কিউব করে আম কেটে রেখেছিলাম, সে আমগুলোকেও দিয়েও এখন এটার উপরে আমি সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এভাবে করে সাজিয়ে নিতে পারেন, না চাইলে আপনারা বাটিতে সার্ভ করে খেয়ে দেখতে পারেন। আর এটা যখন খাবেন ফ্রিজে ঠান্ডা করে তারপরে খেতে হবে। এটা ঠান্ডা করে খেলে এই ডেজার্টটা খুবই ভালো লাগে, খুবই মজাদার লাগে। আর আমার ভিডিওটা যদি আজকে আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমার জন্য অনেক কিছু। আর আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। তো এভাবে করে ডেজার্ট বানিয়ে খাবেন, অবশ্যই ভালো লাগবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।